আজকে খুব একটা সুসংবাদ, আমাদের তপশিল মোর্চা বা আমরা ওপার বাংলার থেকে যারা এসছি, এখানে আমাদের 85% লোক আমরা ওপার বাংলার থেকে এসছি। যারা এসেছি 31শে ডিসেম্বর 24 সাল, তারা নিঃস্বার্থে নাগরিকত্ব পাবে। আমাদের এর উদ্যোক্তা কে? আমাদের এর উদ্যোক্তা আমাদের এই লোকপ্রিয় সংসদ এবং আমাদের ভারত সরকারের মন্ত্রী, আমাদের এই মতুয়া মানে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি সেই শান্তনু ঠাকুর মহাশয়ের প্রচেষ্টায় বা তার উদ্যোগে আজকে কিন্তু আমাদের এই ওপার বাংলার থেকে যে মানুষ আমরা এসছি, তাদের কিন্তু নিঃস্বার্থে আমরা নাগরিকত্ব পেলাম। এইটা একটা বড় পাওনা। এই টিএমসি যে মিথ্যা গুজব লটাচ্ছে, যদি আপনি সিএ করেন তাহলে আপনার সরকারি যে ফ্যাসিলিটি সব নাকি বন্ধ হয়ে যাবে। আরে টিএমসির বাপের ঘরের থেকে দিচ্ছে না, কোনো টিএমসির নেতার বাপের টাকা দিচ্ছে না, দিচ্ছে এটা সরকারি টাকার থেকে আসছে। এটা আমার আপনার ট্যাক্সের টাকা। আজকে ভাবতে পেরেছেন কারেন্টের বিল কোথায় কোথায় পৌঁছে গিয়েছে? আজকে অন্য রাজ্যে যান, অন্য রাজ্যে কারেন্টের বিল কোথায় আছে? আজকে যে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে সেটা কার টাকা দিচ্ছে? আপনার আমার টাকা দিচ্ছে। আজকে কারেন্টের বিল আগে আসতো 700, 600, 500 টাকা করে, সেই কারেন্টের বিল আজকে 3000, 3500, 4000 টাকা বিল আসছে। আপনি ভাবেন এক বাড়ির থেকে কারেন্টের বিল থেকে 2 থেকে 2500 টাকা নিচ্ছে, তাহলে লক্ষ্মী ভাণ্ডার আপনাকে দিচ্ছে একজনকে 1000 টাকা। লক্ষ্মী ভাণ্ডার নিতে গিয়ে আপনার বাড়ির মা লক্ষ্মী চলে যাচ্ছে, আপনার বাড়ির মা লক্ষ্মী চলে যাচ্ছে। আপনার ছেলেটা যে পরীক্ষা দিয়ে মেধাবী, সে চাকরি করছিল একজন শিক্ষক, 26,000 শিক্ষক, যে আপনার বাড়ির একটা ছেলে, সে মাস্টারির চাকরিটা চলে গিয়েছে। আপনি ভাবুন সেই মেয়েটা বাড়ির থেকে, মা লক্ষ্মী, সে বাড়ির থেকে পালাচ্ছে এই টিএমসির দুর্নীতির জন্যে। আজকে তা আপনাদের সকলকে বলতে হবে যে আজকে এই রাজ্যে গুজব ছড়াচ্ছে, যে সারাদিন সকালবেলা মানে সকাল থেকে রাত পর্যন্ত মিথ্যা থেকে শুরু করে আর মিথ্যা বলে শেষ করে। মমতা বন্দ্যোপাধ্যায় যে মাননীয় মুখ্যমন্ত্রী সারাদিন মিথ্যা কথা বলে, একটা সত্যি কথা বলে না, পুরো মুখোশধারী, পুরো মুখোশধারী। যখন উনি মুখোশ পরে থাকেন উনি কি করেন, উনি গাড়ির মধ্যে আরেকটি ড্রেস রেখে দেয়, যে যখন মুসলিম পাড়ায় আসে তখন গাড়ির থেকে ওই ড্রেসটি চেঞ্জ করে ওই ড্রেস পরে তিনি মুসলিমদের পাড়ায় ঢোকেন, হিজাব পরে পাড়ায় ঢোকেন। এটা আমাদের সত্যি হিন্দু ধর্মের একটা লজ্জিত মনে করি, আমরা লজ্জা মনে করি। আরে বাবা, যার ধর্ম তার বড়, সে মুসলিম হয়েছে, মুসলিম ধর্ম মুসলিমদের কাছে বড়, হিন্দুদের কাছে হিন্দু ধর্ম বড়, যার ধর্ম তার কাছে বড়। কেন আমি মুখোশ পরে অভিনয় করব? এক এক সময় গিটগিটির মতন কেন রং চেঞ্জ করব আমরা? আমরা হিন্দু, আমি মনে করি আমার ধর্ম আমার কাছে বড়।
মুসলিমদের কাছে মুসলিমদের ধর্ম বড়, আমরা তো তাকে ছোট করছি না। তাহলে কেন গিটগিটির মতন রং চেঞ্জ করবে? এইসব মুখোশধারী মানুষদের চিনতে হবে। এরা হচ্ছে দিনে এক কথা বলে, মানে দিনে বললাম না, সকাল থেকে রাত পর্যন্ত মিথ্যে কথা বলা ছাড়া আর অন্য কোনো ওদের উপায় নেই। আজকে ভাবুন, মানুষ ওদের কাছ থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। আজকে ওদের কাছ থেকে যখন মুখ ঘুরিয়ে নিচ্ছে, তখন ওরা কি আন্দোলন করবে? ওরা আন্দোলন করার আর জায়গা পাচ্ছে না। তখন কি বলছে, ওই সিএ, ওই সিএ করছো, সিএ করলে তোমার নাগরিক, তুমি তো অরিজিনাল এখানের হিন্দু, আবার কি বলছে ঠাকুরবাড়ি কেন তুমি হিন্দু কার্ড নেবে? আরে ভাই, তুই কে কি নেবে তো তোর কাছে শুনে নেবে, শুনে নেবে তোমার কাছ থেকে যে কে কি করবে। আজকে তুমি বাংলাটাকে চালাতে পারছো না, এর জন্য আমরা লজ্জিত। বাংলার অযোগ্য একজন মুখ্যমন্ত্রী বলে আজকে বাংলায় এই পরিস্থিতি। আজকে বাংলার আপনি ভাবুন, কোনো কোনো পরিস্থিতিতে উনি বাংলা সঠিকভাবে চালাতে পারছে না। আজকে বাংলার যা পরিস্থিতি, একের পর এক দুর্নীতি, আপনি কোন দিকে বলবেন? আপনি শিক্ষা বলুন, আজকে দেখুন যে অভয়ের কাণ্ডর কেস, তার কোনো বিচার পেল না তার মা বাবা। আজকে ল কলেজে তারই কর্মী বা তারই নেতারা আজকে তার রেপ করেছে। আজকে একটার পর একটা কলেজ, ওই একটার পর একটা দুর্নীতি ছেয়ে গিয়েছে এই বাংলায়। আপনি কোন দিকে বলবেন? টিএমসির কথা যদি বলা শুরু করা যায়, রাত থেকে দিন হয়ে যাবে, কথা বলা শেষ হবে না। তাই যাই হোক, আপনারা এই কথাগুলো সকলে যাবেন পাড়ায় পাড়ায়, পাড়ায় পাড়ায় সকলকে বলবেন যে টিএমসি গুজব ছড়িয়েছিল, যে টিএমসি বলছিল যে আজকে হিন্দুদের ভোট কেটে নেবে, শুনুন, আজকে যদি কোনো হিন্দুদের ভোট কাটে সেটা টিএমসিরা ইচ্ছাকৃতভাবে কাটবে। কেন? ওরা রুলিং পার্টিতে আছে, ওদের বিডিও ওদের, ওদের এসডিও ওদের, ওরা ভোট কেটে দিয়ে বলবে এই দেখো তোমার ভোট কেটে দিয়েছে, এই এসআইআর হলো, এর মাধ্যমে তোমার ভোট কেটে দিয়েছে। এটা কিন্তু ওরা ইচ্ছাকৃত ভোটটা কাটবে, ওরা ভোট কাটবে ইচ্ছাকৃতভাবে, কেটে বিজেপির ওপরে দোষ দেবে যে এই ভোটে নাহলে ওরা জিততে পারবে না, ওরা বুঝে ফেলেছে। আজকে যদি এসআইআর হয়, আজকে মুসলিম পাড়ায় হাফ মুসলিম চলে যাবে। আজকে মৃত ভোটার আছে, ভূত ভোটার যাকে বলা হয়, ভূত ভোটারে ভরে রয়েছে। তাহলে আপনি তখনই ভাববেন যে দুধ কা দুধ পানি কা পানি, পরিষ্কার হয়ে যাবে। এই বাংলায় দিদি বুঝতে পেরেছে, এবার তো আমি আর টিকতে দাঁড়াতে পারবো না, এই বাংলার থেকে আমার বিদায় নিতে হবে। যেভাবে মানুষ মুখ ঘুরিয়ে নিচ্ছে, একমাত্র মুসলিমদের আমরা কিছু উস্কানি দিয়ে এতদিন আমি ছিলাম এই বাংলায়, কিন্তু আর বাংলায় আমি থাকতে পারবো না। এর জন্য কি করা যায়? একটা তো কিছু করতে হবে। এসআইআর নাম নিয়ে আমাদের হিন্দুদের, যারা বিজেপি মানসিকতা, যারা ওপার থেকে এসছেন যেসব হিন্দু ভাইয়েরা, তাদের ভোটগুলো কেটে দেবে, দিয়ে বিজেপির ওপরে দোষ চাপাবে। তাই এর জন্য আপনারা সতর্ক থাকবেন, এইগুলো মানুষকে বুঝাবেন। যদি ভোট আমাদের কেটে যায়, আমি জেলা সভাপতি হিসেবে আপনাদের কথা দিচ্ছি, প্রত্যেকের ভোট আবার নাম তুলে দেবো, আবার নাম তুলে দেবো। এইগুলো আপনি জানাবেন, আপনার ওখানে লোকাল যে কার্যকর্তা আছে তাদের জানাবেন, তাদের জানিয়ে আমাদের কাছে জানাবেন, তাদের মাধ্যমে আমাদের কাছে জানাবেন, আমরা তার ভোট আবার তুলে দেব।